এ তোমরা দুইজন এদিকে আসো। হয়।
না, ওর হাতে সমস্যা। চাঁদনি পর পরই ওর অ্যাক্সিডেন্ট।
কোন দিকে যাবি?
এই পুকুরি না, এই পুকুরি।
এ আমি কিন্তু ইউটিউবে ছেড়ে দেবো। হ্যাঁ? নাকি তুলবেন?
ওহো, আচ্ছা যাও।
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি আয়।
আস্তে আট না তোরা, আমি আইতে পারতেছি না তোদের সাথে। আর কেউ আসবে না?
চাঁদনির গায়ে হলুদের জন্য পানি নিতে যাচ্ছি, আপনারা সবটুকু ফলো করেন, খুব ভালো হবে।
তোকে কেউ ফলো করতে কইনি, তোরা আয়।
আজ ময়নার গায়ে হলুদ রে।
দাঁড়া সব।
Hello guys.
এ নামিস না, থাবা দেবো।
আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়ে।
নিচে নাম।
পরশু ময়না বাইটা
আপনি আসেন, পানিতে নামেন। পয়সা আড়াই গতি হবে না, এনেই রাখেন। এর ওই পান পাতা থুন, হয় দোটা রাখেন।
পড়তেছি।
পানি ভর্তি হবে কিন্তু, এই আর একটু সামনেতেই এবারে পান পাতা দোটা।
আমি কি নিচে নেমে যাবো না ভিডিও করতে করতে?
সুপারি দেন। হ্যাঁ, সুপারি দেন। এবারে হলো যে একটু দুবলো আর একটু ই দেন, দুবলো আর ধান, আর হলো যে ই দিবেন, অল্প অল্প দিয়েন দুবলো আর ধান, আর রসুন দিবেন, ওই রসুন কষিকা ওই যে তেল দিবেন। এ তোমরা দুইজন এদিকে আসো। হয়।
না, ওর হাতে সমস্যা। চাঁদনি পর পরই ওর অ্যাক্সিডেন্ট।
এবারে একটা ই আরেন, ওই যে সেরাক ধরান, একটা সুরাইয়ের নাম কবেন আর একটা ইটার নাম কবেন আলবি।
আলভি। আলবি না স্যার ধরো
থাক, আগে সেরাক ধরান,
এমনি বাতাসে কি করবো?
এদিকে ঘুরাই দেন,
সেই না রংধনু সুরাইয়া আলভি।
হবে না, বাতাসে লেগে যাচ্ছে।
আমরা এই ফুকুই গেছো তো, ঠিক আছে?
লাথি দিবেন।
এবার কি করব?
এবারে ওই একটার নাম সুরাই আর একটার নাম আলবি কইছেন। হ্যাঁ, এবারে আর একটু এর উপরে তেল ঢালেন, তেল তো চলে গেল। এ এটা নাজমুলের বউ, এ জায়গা আসো, এ তেল সহ ধরতে হবে, তাড়াতাড়ি আসো। কলইটা ওই আম পাতার ওইটা দাও, আম পাতার ওইটা নিয়ে আসো, ওই তেল সহ তেল
তাড়াতাড়ি আসেন, দুজনে ধরবো।
ধরো, আমিও ধরতেছি।
আপনি কি হন?
আমি ফুফু, ছোট ফুফু।
একটু নিচে নেমে গেলে হয়ে যেত তো।
ধরো।
এ কমাতে এ যাইস না, পিছনে যা। সব রেকর্ড হয়ে গেল রে, আমাকে যে ফাটা বাস গলা।
না, তোরা ঢুকবি না, সর।
এই দেখো, উপরে দাও, উপরে দাও।